নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাইশ তারিখ, আপনার শনিবার। কাল সন্ধেবেলায় আদির স্কুল থেকে মেসেজ এসছে যে আজকের ওদের রেজাল্ট আছে। তো যথারীতি সকাল সকাল তো উঠে গেছি, কিন্তু ওর রেজাল্টটা কিন্তু আজকের নয়, আপনার মঙ্গলবার ছিল। বাট আজকে সকালবেলা, মানে কালকে বিকেলবেলা যখন দেখলাম মেসেজ, সকাল সকাল তাড়াতাড়ি উঠেই গেছি। তো উঠে আমি তো প্রত্যেক দিনকার মতন ব্যালকানিতে আমি আসি, এসে এই গাছপত্র দেখি। তো এসে আমি আজকে দেখছি আমার নীলকণ্ঠ যে গাছটা, নীলকণ্ঠ বলছি, কিন্তু এখানে দেখুন এই যে সাদা কণ্ঠ হয়েছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু দু টাইপের গাছ আছে, একটা সাদা কণ্ঠ আর একটা নীলকণ্ঠ। আজকে দুখানা ফুল ফুটেছে, কালকে একটা নীলকণ্ঠ হয়েছিল, আজকে সাদা কণ্ঠ হয়েছে। দেখে বেশ মনটা খুব ভালো লাগছে, এতদিন পর গাছে একটা ফুল দেখে। দেখতেই পাচ্ছেন এখন বেশ কয়েকদিন ধরেই ফুল আসবে, কেন অনেক কুড়ি আমি দেখতে পাচ্ছি। আর এখানে এই যে গাঁদা গাছগুলো দেখতে পাচ্ছেন, বাট এই গাঁদা গাছে না পাতাগুলো সাদা সাদা কী সব হয়েছে, একটুখানি কাটিং করে দিতে হবে, দেখি বেলার দিকে পারলে করে দেবো। আর পুদিনা গাছটাও বেশ ভালো হয়েছে, পাতাগুলো কয়েকটা পাড়তে হবে। আর এই দেখুন আমার মানি প্ল্যান্টটা দেখছেন, পাতাগুলো কত বড় বড় হয়েছে। কিছুই না, একটু চাল ধোয়া জল দিলেই যথেষ্ট গাছের জন্য, আলাদা কোনো খাদ লাগে না। এখানেও দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে। এইদিকে এখনও কোনো ফুল হয়নি। আর এই হলুদ ফুলগুলো থেকেও আপনার বীজ তৈরি হচ্ছে। আর এখানে একটা ছোট্ট আপনার গাঁদা গাছ ছিল, সেখানেও দেখছি কুড়ি আসছে। আর আমার এই দেখুন গোল্ডেন মানি প্ল্যান্ট থেকেও বেশ ভালো অনেকগুলো পাতা বেরিয়েছে। গিয়ে এবার আদিকে তুলবো, কেন যেতে হবে, নটা থেকে আপনার বারোটা অবধি টাইমিং দিয়েছে রেজাল্টে। তো আগে যাই স্কুলে, তারপরে এসে কী রান্না করছি আপনাকে দেখাবো। তো আদিত্য স্কুল থেকে চলে এসেছি। আদি মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, তাও কয়েকটা জিনিস জানা জিনিসগুলো ভুল করেছে, আর কি বলবো বলুন। তো চলুন দুপুরে রান্নার দিকে চলে আসি। তো এইখানে আজকে দেখতেই পাচ্ছেন সব উপকরণ নিয়ে চলে এসেছি। আজকে একটু শুক্তো বানাবো, অনেক দিন তো শুক্তো খেতে ইচ্ছা করছে। শুক্তোটা বানাবো এই যে নিম পাতা দিয়ে, নিম শুক্তো যেটা বলে, আর এই উচ্ছে দিয়ে নয়, নিম পাতা দিয়ে শুক্তো বানাবো। এই দেখুন নিম পাতাগুলো ওই পার্কে হয়েছিল, ওখান থেকে পেরে নিয়ে এসেছিলাম, একটু শুকিয়ে গেছে, কোনো ব্যাপার না। আর এই দেখুন একটু রাঙালু নিয়েছি, নিয়েছি আধখানা একটু গাজর, এই একটা আলু দেবো। এই অল্প অল্প করেই অনেক সবজি হয়ে যায়। আর এটা আদার টুকরো, এটা ওই বাটিটা দেখতে পাচ্ছেন, ওই বাটিতে অনেক রকম মশলা আছে, কী কী আছে আমি পরে বলবো আপনাকে। নিয়েছি এই যে ডাঁটা, ড্রামস্টিক, অনেকদিন পর ডাঁটা খাওয়া হচ্ছে। আর এখানে আমি একটু আধখানা বেগুন নিয়ে নিয়েছি, যতটুকু আমি রান্নায় ইউজ করব। নিয়ে নিয়েছি এই যে কাঁচা কলা, কিছু শিম, আর এই যে অল্প কিছু পটল।
পটলগুলো বেশ কচি কচি আছে। একটু বিনস নিয়েছি, এই যে অল্প কয়েকটা বিনস। আর এইখানে এই আধখানা পেঁপেটা নিয়েছি, গোটাই পেঁপে ছিল, আমি আধখানা এখানে নিয়ে নিয়েছি, যতটুকু রান্নায় লাগবে। আর এই নিম পাতা। আসুন এবার দেখাই আপনাদেরকে মশলাটা। এখানে বেশি কিছু না, আপনার পোস্ত আছে, সর্ষে আছে, আর একটু মৌরি আপনার ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে বাটবো ওই আদাটা দিয়ে। দাঁড়ান, আদাটাকে ওইদিকে রাখলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোকে আমি কিন্তু প্রায় আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। আর এটা শিলে বেটে নেবো আদা দিয়ে। তো চলুন এবারে রান্নার দিকে যাওয়া যাক। তো আমি এখানে কড়াই তেল নিয়ে নিয়েছি অল্প করে, কারণ আমি এখানে নিম পাতাটা ভাজবো অল্প তেলে। উচ্ছে দিয়ে শুক্তো খেতেও বেশ ভালো লাগে, কিন্তু নিম শুক্তোটা আরও টেস্টি লাগে খেতে। এই যে নিম পাতাটা দেখতেই পাচ্ছেন, এটা আমি এবারে একটু ভেজে নিচ্ছি তেলেতে। ভালো করে এটা একটু ভেজে নেব। এই দেখুন নিম পাতাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার এই কড়াতে আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কয়েকটা বড়ি, এই যে কয়েকটা বড়ি আমি এখানে ভেজে নেব। বড়ি খাওয়ার লোক তো শুধু একা আমি, তাই জন্য অল্প করেই বড়ি নিয়েছি। অভিজিৎ তো একদম বড়ি পছন্দই করে না, আদি তো খাইই না। তো এখানে শুধু আমার জন্যই অল্প করে একটু বড়ি নিয়েছি। এটাকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। এই যে আমার বড়িটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবারে এই কড়াতে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন আর তেজপাতা দেবো। এই যে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, আর এই পাঁচফোড়ন, আর সামান্য একটু রাঁধুনি ফোড়ন দেবো। দিয়ে এবারে আমি এই রাঙালু যত রকমের সবজি আছে সব সবজি অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আপনার পেঁপেটা, দিয়ে দেবো আপনার গাজর, দিয়ে দিচ্ছি ওই ডাঁটা।
দিয়ে এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে কিছুক্ষণের জন্য। তারপর বাদবাকি সবজিগুলো এক এক করে আমি দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। আমার বাপের বাড়িতে কিন্তু শুক্তো সাদাই খায়, কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে আমি দেখছি শুক্তো এরা সব হলদেটে খায়, মানে হলুদ দিয়ে খায়। তো এরা যেরকমভাবে খায় ওই খেয়ে আমি অভ্যস্ত হয়ে গেছি, আমার কোনো অসুবিধা হয় না। সে আপনার শুক্তো বলুন আর পোস্তই বলুন, পোস্ত আমরা সাদা সাদা খেয়ে অভ্যস্ত, কিন্তু এখানে এসে আমি হলুদ দিতেও শিখেছি, তো হলুদ দিয়ে খাই। তো এটা কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বাদ বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেমন পটল, শিম, কাঁচকলা আছে এখানে, আলু আছে, বিনস আছে, আর আপনার দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে ভালো করে এগুলোকে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এটা আপনার ভাপেই কিছুক্ষণ এটাকে আমি রান্না করব। এই যে ভালোভাবে মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানেও সামান্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু পরে আমি কিছু সবজি অ্যাড করেছি তার জন্য। আর দিয়ে দেবো একটু হলুদ, যেরকম আগেও দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প সবজি দিলেও যেন কতটা সবজি হয়ে যায় বলুন। তো এটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখুন সবজির এই হাল। তার উপরে আমি এবার দিয়ে দিচ্ছি সেই মশলাটা সবটাই। এই যে পোস্ত, মৌরি, আপনার সর্ষে যেটা বেটেছিলাম, আর তার সাথে আদাও বেটেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। মশলাটা বেশ সব সবজির সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই যে কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন সবজিগুলো কি সুন্দর মশলার সাথে মিক্সড হয়ে গেছে। একটু আমি নাড়িয়ে নিচ্ছি।
সব সবজিগুলো প্রায় ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেরকম আপনারা গ্রেভি খাবেন সেরকমই আপনারা জল দেবেন। আমরা একটু গ্রেভিটা একটু বেশি দিচ্ছি এই জন্য, যখন গ্রেভিটা নামিয়ে নেবো না তখন কী বলুন তো, এই ঝোলটা সব সবজিগুলো সব টেনে নেবে, বুঝতেই পারছেন। আর অভিজিৎ হচ্ছে সবজিকে একটু গলে গলে যাবে তাহলে ও খাবে, গোটা গোটা তাকিয়ে থাকলে ভালো লাগবে না। আর এই যে ভাজা নিম পাতাটা উপর থেকে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এই সবজিগুলোর সাথে মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দেবো আপনার ভেজে রাখা বড়িটাও। এই বড়িটা আগে থেকে একটু দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বড়িটা ভীষণ শক্ত, তার জন্য আমি আগে থেকে দিয়ে দিচ্ছি। আর একটা তো ভাঙতেই পারছি না, তো ওটাকে গোটাই দিয়ে দিয়েছি। আর যেটা ভাঙতে পেরেছি সেগুলো দিয়ে দিলাম ভেঙে। দিয়ে ভালো করে ঝোলের সাথে মিক্স করে দিচ্ছি। আর একটু দেখুন, আর একটু জল দিলে ভালো হতো, তো আমি আর একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার একটু টেস্টের পালা, দেখে নিচ্ছি যে কী কম বেশি আছে। একটু নুন কম ছিল তো নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমার তো মিষ্টি মিষ্টি শুক্তো খেতে খুব ভালো লাগে, কিন্তু অভিজিৎ যেহেতু খায় না সেই জন্য ওর জন্য হালকা মিষ্টি দিলাম। দিয়ে দেবো আমি এখানে দুধ। নারকেলের দুধ দিলে তো আর কিছু বলারই নেই, কিন্তু নারকেলের দুধ তো অ্যাভেলেবেল ছিল না, তো এমনি নর্মাল দুধই আমি এখানে দিয়ে দিলাম। জাল দিয়ে রেখেছিলাম যে দুধটা, ওটাই দিয়ে দিয়েছি এখানে। দিয়ে দেখুন কি সুন্দর বয়েলটা এসছে, দেখতে পাচ্ছেন। আর বেশি কাজ নেই এর মধ্যে। এবার ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দেবো, এতে টেস্টটা খুব ভালো আসে। তো বলতেই পারেন আমার শুক্তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই ঢাকা দিয়ে দিলাম। তো ব্যাস প্রায় আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট নামানোর পালা।
আমার এই শুক্তোর রেসিপিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে নেবেন। তো চলুন দেখাই দুপুরবেলা এই শুক্তো ছাড়া আর কী কী রান্না করলাম। এই যে শুক্তো আর এই মাছের একটু তেল ঝাল করেছি, আর আপনার এই যে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার খাবার, দেখতেই পাচ্ছেন শুক্তো, এই যে মাছের তেল ঝাল, আর এই হচ্ছে আপনার পাঁপড়। আজ তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।